ভিউয়ার্স, প্রচুর ল্যাপটপ চলে আসছে, একদম বিশাল লট চলে আসছে, দেখতে পাচ্ছেন সবই আপডেট ল্যাপটপ। এগুলো প্রাইস কনফিগারেশন জানাবো। তো যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আমাদের ইউটিউবে প্রচুর ভিডিও দেওয়া রয়েছে, আপনারা চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন, তাহলে কিন্তু শুরুতে এই ভিডিওগুলো পাবেন। অনেক ল্যাপটপ আছে, যেমন 13 জেনারেশন ল্যাপটপ আছে, 13 জেনারেশন একেবারে স্লিম ল্যাপটপ, 8 জিবি র্যাম এবং 6 MB ক্যাশের প্রসেসর, এবং এটাতে ব্যবহার করা হয়েছে আপনার DDR5-এর র্যাম ব্যবহার করা হয়েছে, DDR5-এর 4800 মেগাহার্টজের র্যাম, এবং এটাতে 8 থেকে 9 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ থাকে। 128 জিবি, চাইলে SSD এগুলো আপডেট করতে পারবেন। 8 জিবিতে ল্যাপটপের প্রাইস থাকছে অনলি 22,900 টাকা, 22,900 টাকা জেন 4 পাচ্ছেন। অনেক ল্যাপটপ আছে, এক এক করে দেখাবো। একদম প্যাকেট ল্যাপটপ আছে ভিউয়ার্স, একদম নতুন এগুলো আসছে, মাত্র এই ল্যাপটপগুলো আসছে। এটা মডেল হচ্ছে 840 G7, 840 G7, একদম ঢাকা সিটি চ্যালেঞ্জ, একদম চ্যালেঞ্জ প্রাইজে, প্লাস হচ্ছে এটার কন্ডিশন একদম নতুন কন্ডিশন আছে, একেবারে ব্র্যান্ড নিউ রয়েছে। দেখেন ভিউয়ার্স, ল্যাপটপটি এখনও এনএফসির স্টিকারটা রয়েছে, মেটালিক বডি, জয়স্টিক, ফিঙ্গারপ্রিন্ট, তারপর ফেস ডিটেক্ট সেন্সর সব কিছু আছে ভিউয়ার্স। 8 256 জিবি এবং 16 512 দুইটা কনফিগারেশন দিয়েই রয়েছে। যারা 8 256 জিবিতে নেবেন, আপনাদের জন্য আগের চেয়ে আরও ডিসকাউন্ট করে আপনাদের জন্য প্রাইস রেখেছি আমরা অনলি 37,500 টাকা। একদম প্যাকেট সব ল্যাপটপ আছে, একদম বিগ লট চলে আসছে ফারুক IT সলিউশনে, দেখতে পাচ্ছেন একেবারে নতুন ল্যাপটপ, একেবারে নতুন ল্যাপটপ। এটা হচ্ছে 845 G7, 845 G7-এর এটা হচ্ছে রাইজেন 5 প্রসেসর, 16 জিবি র্যাম, 512 GB SSD দিয়ে, একেবারে ফুল ফ্রেশ কন্ডিশন, নিচে উপরে দেখেন ভিউয়ার্স, একেবারে brand new condition, not a single spot. যদি ফ্রেশ কোনো ল্যাপটপ নিতে চান আপনারা এলিট বুকের G8, G7, G9-এর, তো চলে আসবেন ফারুক IT সলিউশনে। আমাদের একদম অ্যাভেলেবেল কোয়ান্টিটি চলে আসছে ঈদকে সামনে রেখে। তো এগুলো প্রত্যেকটা ল্যাপটপ প্রাইস কিন্তু আমরা একদম হোলসেল রেটে দিচ্ছি, এবং আমাদের নগদের পাশাপাশি কিন্তু ইএমআই ফ্যাসিলিটি আছে, আপনারা চাইলে ক্রেডিট কার্ডের মাধ্যমে কিস্তিতে ল্যাপটপগুলো পারচেস করতে পারবেন। এছাড়া G6-এর ল্যাপটপ আছে, G6-এর বড় লট চলে আসছে, একেবারে ফ্রেশ কন্ডিশনের 840 G6-এর ল্যাপটপ আছে, দেখতে পাচ্ছেন একেবারে ফ্রেশ, 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডিতে, কোর i5-এর 8 জেনারেশন, চাইলে র্যাম এসএসডি এগুলো আপডেট করা যাবে। ফুললি ফ্রেশ কন্ডিশন, ফিঙ্গারপ্রিন্ট, তারপরে জয়স্টিক, ব্যাকলাইট, কিবোর্ড সব কিছু রয়েছে G6-এ। G6-এর এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যাদের লাগবে চলে আসবেন। 840 G6 একদম অফার প্রাইজে আমরা দিব। তারপর এখানে রয়েছে সারফেস ল্যাপটপ আছে, সারফেস ল্যাপটপ 4, একেবারে নতুন laptop, Surface laptop 4 11 generation, Core i5 8 256 GB দিয়ে। এই ল্যাপটপগুলো খুব অফার প্রাইস থাকবে viewers. 11 generation i5 Surface laptop 4। এখানে এই ল্যাপটপটা আমরা দেখিয়েছি আপনাদেরকে, একেবারে ফ্রেশ কন্ডিশন। তারপরে G9-এর ল্যাপটপ আছে 845 G9, এটা হচ্ছে রাইজেন 7 প্রসেসর দিয়ে, রাইজেন 7 প্রসেসর দিয়ে রাইজেন 7-এর 6800 সিরিজের প্রসেসর, 16 এমবি ক্যাশের, এলিট বুকের G9-এর রাইজেন 7, এটা 16 জিবি র্যাম, 256 জিবি এসএসডিতে প্রাইস রেখেছি আমরা 58,000। 58,000-এ কিন্তু চমৎকার ল্যাপটপ রয়েছে। এখানে ল্যাপটপ আছে 14,900 টাকায় পাচ্ছেন এইচপির ল্যাপটপ 14,900 টাকা, একেবারে ফুললি ফ্রেশ কন্ডিশন। এটা 8 জিবি র্যাম, 128 জিবি এসএসডি, 8 জিবি র্যাম দিয়ে 14,900 টাকায় পাচ্ছেন এইচপির ল্যাপটপ। এদিকে ল্যাপটপ আছে ইয়োগা, যেটা 11 জেনারেশনের ল্যাপটপ। যারা কম বাজেটের একটু ভালো ল্যাপটপ সার্চ করতেছেন আপনারা কিন্তু দেখতে পারেন এটা। এটা চমৎকার ল্যাপটপ, 11 জেনারেশনের quad core, Pentium silver quad core, যেটা চারটে থ্রেড চারটে কোর এবং 4 এমবি ক্যাশ, যে কোনো কাজ একদম ক্লিক করার সাথে সাথে কাজ করবে এবং ফুল 360 ডিগ্রি কনভার্টেবল ল্যাপটপ। চাইলে এগুলো আপনি এসএসডি আপডেট করতে পারবেন, ডুয়েল এসএসডি স্লট আছে এবং টাইপ সি পোর্ট রয়েছে, টাইপ সি চার্জার আছে এটাতে। এটা প্রাইস থাকছে অনলি 16,500 টাকা। 16,500 টাকায় পাচ্ছেন এই ল্যাপটপগুলো। আমাদের কাছে কোয়ান্টিটি আকার রয়েছে, চলে আসবেন Faruk IT Solution, Dhaka Mirpur 10 চৌরঙ্গী মার্কেটের তৃতীয় তলা, আমাদের কোনো আপডেট থাকে না। এখানে চমৎকার ল্যাপটপ আছে 7 জেনারেশন i5, 8/256 GB dual স্টোরেজের ল্যাপটপ, এইচপি এর, যেগুলো 3 ইয়ার্স নতুনের 3 বছরের ওয়ারেন্টি দিয়ে এই ল্যাপটপগুলো আসছে। যেহেতু বিজনেস সিরিজের জয়স্টিক দিয়ে, ফিঙ্গারপ্রিন্ট সহ একদম এফএইচডি ডিসপ্লে দিয়ে, 14 ইঞ্চি ডিসপ্লে, 8/256 জিবিতে প্রাইস থাকছে 21,900 টাকা অনলি। 21,900 টাকা পাচ্ছেন 7 জেনারেশন কোর i5-এর ল্যাপটপ, একেবারে ফ্রেশ কন্ডিশন হবে। ডেলের ল্যাপটপ আছে, ডেলের 5480, 5480 7 জেনারেশন কোর i5-এর একেবারে ফ্রেশ ল্যাপটপ দেখতে পাচ্ছেন, ডেল 5480 7 জেনারেশন i5। এটা 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডি, চাইলে র্যাম এসএসডি আপডেট করা যাবে। বিজনেস সিরিজের ল্যাপটপ, প্রাইস থাকবে অনলি 21,900 টাকা। 21,900 টাকা অফার প্রাইসে পাচ্ছেন ডেলের এই ল্যাপটপগুলো। আমাদের কাছে অ্যাভেলেবেল কোয়ান্টিটি আকার রয়েছে অনেক ল্যাপটপ। এদিকে আরও ল্যাপটপ আছে, একটু দেখাবো আপনাদেরকে। যেমন রাইজেন 5-এর একেবারে ব্র্যান্ড নিউ ল্যাপটপ আছে, রাইজেন 5-এর যেটা আপনার 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি, একেবারে নতুন দেখতে পাচ্ছেন, একেবারে ব্র্যান্ড নিউ রয়েছে, মেটালিক বডি, গেমিং প্রসেসর ব্যবহার করা হয়েছে। ল্যাপটপ ওপেন হতে 3 সেকেন্ড টাইম লাগে, 3 সেকেন্ডের মধ্যে ওপেন হবে। এটা হচ্ছে রাইজেন 5-এর 5600 সিরিজের 16 এমবি ক্যাশ, যেটা গেমিং প্রসেসর ব্যবহার করা হয়েছে। 16 এমবি ক্যাশের প্রসেসর, খুব দ্রুত কাজ করতে পারবেন। প্রাইস থাকবে, এটা আমাদের দুইটা গ্রেডের ল্যাপটপ রয়েছে, যারা একটু হালকা স্ক্র্যাচ যদি আপনারা নেন তাহলে দেখা যায় 3-4 হাজার টাকা কমে পাবেন। আর যদি একেবারে ফ্রেশটা নেন, ফ্রেশটা পড়বে 41,500 টাকা। একেবারে ব্র্যান্ড নিউ নতুনের মতো যদি নেন 41,500 টাকা পড়বে। এই ল্যাপটপগুলো দুইটা কোয়ান্টিটিতে আমাদের কাছে রয়েছে। জেনারেশন নতুন ল্যাপটপ আছে 11 জেনারেশন, একেবারে ফুললি ফ্রেশ কন্ডিশন ভিউয়ার্স দেখতে পাচ্ছেন 11 জেনারেশনের এটা। এটা কিন্তু ন্যানো ভেজেল ডিসপ্লে ব্যবহার করা হয়েছে, এখানে ফিঙ্গারপ্রিন্ট অপশন রয়েছে পাওয়ার বাটনের উপরে, ব্যাকলাইট কিবোর্ড রয়েছে এবং 16 জিবি র্যাম, 256 জিবি এসএসডি, চাইলে র্যাম এসএসডি এগুলো আরও আপডেট করতে পারবেন। খুবই চমৎকার ল্যাপটপ, ডলবি সাউন্ড সিস্টেম এবং এটার যে গ্রাফিক্স আছে ভিউয়ার্স, এটার গ্রাফিক্সটা কিন্তু আপনার হচ্ছে ইন্টেল আইরিস গ্রাফিক্স, যেটা আপনার 13 জেনারেশন ল্যাপটপের যে গ্রাফিক্স ব্যবহার করা হয়, আপনি 11 জেনারেশনের সেই গ্রাফিক্সটি পাচ্ছেন। ইন্টেল আইরিশের এক্সি গ্রাফিক্স থাকবে 8 জিবি। খুবই চমৎকার laptop, type C original charger সহ এই ল্যাপটপগুলো আমরা দিচ্ছি 37,900 টাকা। 37,900 টাকায় পাচ্ছেন ল্যাপটপগুলো, আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তারপরে ডেলের আরেকটি ল্যাপটপ দেখো, ওইটার মতোই সেম ন্যানো বেজেল ডিসপ্লে, 8 জেনারেশন, 25,500 টাকা। 8 জেনারেশনের 4.10 টার্বোবুস্ট টেকনোলজির প্রসেসর দিয়ে, কার্বন ফাইবার বডি দিয়ে এই ল্যাপটপগুলো 5 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ দিয়ে খুবই অফার প্রাইস থাকছে ভিউয়ার্স, অনলি 25,500 টাকায় 8 জেনারেশন ল্যাপটপ। এগুলো আমাদের কাছে কোয়ান্টিটি আছে, হিউজ পরিমাণে কোয়ান্টিটি আছে, আপনারা নিতে পারবেন, চলে আসবেন Faruk IT Solution, Dhaka Mirpur 10 চৌরঙ্গী মার্কেটের তিনতলায়। এছাড়া ডেলের আরেকটি চমৎকার ল্যাপটপ আছে, একদম এটা হচ্ছে আপনার বিজনেস সিরিজের ল্যাপটপ, ডেল ল্যাটিটিউড 5400, 5400। এই ল্যাপটপটি 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডি, চাইলে র্যাম এসএসডি আপডেট করা যাবে। চমৎকার কন্ডিশনে আছে, nano bezel display, face detect sensor, touch non touch দুটো ভেরিয়েন্টই আছে। যারা নন টাচ এই ল্যাপটপটি নেবেন, 8 256 GB, 8 generation i5, 8 GB graphics card এবং সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি রয়েছে, একদম এখানে ব্রডব্যান্ড লাইন সহ রয়েছে, তারপর টাইপ সি, এইচডিএমআই পোর্ট সবই রয়েছে। এটার প্রাইস থাকবে অনলি 27,500 টাকা ভাই। 27,500 টাকায় 5400 রয়েছে। নন টাচ ডিসপ্লেতে যারা টাচ নেবেন টাচটাও নিতে পারবেন, একেবারে ফ্রেশ ডিসপ্লে ল্যাপটপ। অনেকে সার্চ করেন, আমাদের কাছে কিন্তু ডেলের বড় ডিসপ্লে ল্যাপটপ আছে 15.6 ইঞ্চি, এইচপিটাও কিন্তু রয়েছে। এটা HP G7 8850 G7, আর ডেলের 8 জেনারেশন, 16 জিবি র্যাম, 256 জিবি এসএসডি দিয়ে অনলি 32,500 টাকা। কোর i5-এর 8 জেনারেশন, 15.6 ইঞ্চি, একেবারে ফুললি ফ্রেশ কন্ডিশনের বিজনেস সিরিজের ল্যাপটপ, যে কোনো কাজ করতে পারবেন ল্যাপটপগুলো। যারা ভিউয়ার্স, আমাদের কাছে অনেক ল্যাপটপ আছে, দেখতে পাচ্ছেন গ্যালারিতে প্রচুর আপডেট ল্যাপটপ রয়েছে, এগুলো প্রচুর ল্যাপটপ, জেড বুক আছে, তারপরে জি9-এর ল্যাপটপ আছে, তারপরে এদিকে জি8-এর ল্যাপটপ আছে, ডেল এক্সপিএস আছে, 1030 আছে, তারপর 360 ডিগ্রি ল্যাপটপ আছে, ডেলের 7300 রয়েছে। এদিকে অনেক মডেলের ল্যাপটপ আছে। ভিউয়ার্স, কী ধরনের ল্যাপটপ লাগবে আপনাদের? একটা ল্যাপটপের জন্য আমরা 100 পিসের প্রায় মডেল রেখেছি, প্রায় 100টার উপরে মডেল হবে আমাদের কাছে এবং প্রত্যেকটা মডেলের কোয়ান্টিটি আছে। আপনি এক পিস নেবেন, কিন্তু আমরা কিন্তু আপনাদের জন্য, আপনাদের নেওয়ার সুবিধার্থে কিন্তু আমরা প্রচুর কালেকশন রেখেছি আপনাদের জন্য। তো এগুলো সবই আপনাদের জন্য, চলে আসবেন, অনেক ডিসকাউন্ট দিব ইনশাল্লাহ। পুরো রমজান মাস জুড়ে আমাদের ডিসকাউন্ট থাকবে, একবার ঈদ পর্যন্ত কিন্তু আমাদের ডিসকাউন্টটা চলমান থাকবে। তো আপনাদের কী ধরনের ল্যাপটপ লাগে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দিতে পারেন, চলে আসতে পারেন যে কোনো সময়, সপ্তাহে যে কোনো দিন। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।